নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। এই দেখো, এটা কি বলো তো? দেখে তো মনে হচ্ছে একটা কিছুর মণ্ড। এটা হচ্ছে কাঁচকলার সিদ্ধ। যদিও সিজনটা মোটেই কাঁচকলা খাওয়ার সিজন নয়, সাধারণত আমরা কাঁচকলা খাই গরমের সিজনে, আর শীতকালে খাই শীতের নানা রকম সবজি। তবুও জানি না কেন সেদিন বাজার থেকে অনেকগুলো কাঁচকলা আনা হয়েছিল, কিন্তু সেগুলো আর খাওয়া হচ্ছিল না। তাই ভাবলাম চলো আজকে অনেক দিন পর কাঁচকলার কোপ্তা বানাই আর তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করি। তার জন্য যেটা প্রথমেই করেছিলাম, কাঁচকলাগুলোকে সকালেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম স্ম্যাশ করে, আর ঠান্ডা হয়ে গিয়ে একদম সেটা জমে কেমন মণ্ড মতো হয়ে গেছে। তার মধ্যে আমি একে একে এখন এক চামচ পরিমাণ, মানে ভালো বড় এক চামচ পরিমাণ চালের গুঁড়ি, একটুখানি পেঁয়াজ কুচি, হলুদ, নুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা মসৃণ ডো করে নিলাম। এই দেখো, এই রকম একটা সুন্দর মণ্ড তৈরি হয়ে গেছে। এবং ঢাকা দিয়ে রেখে এবার দিয়ে দিলাম কড়াই বসিয়ে গ্যাসে। তারপর সেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা। একটুখানি গরম হয়ে গেলে একে একে আমি ছোটো ছোটো বড়ার আকার করে সেই মণ্ড থেকে বড়াগুলোকে ভেজে নিলাম। অনেকে কোফতা করতে গেলে আমি দেখেছি একটু নানারকম শেপ দিয়ে বানায়, কখনো স্কোয়ার শেপ, কখনো গোল গোল শেপ, কিন্তু আমি একটা ছোটো ছোটো বড়ার মতো করছি। কারণ কি, অনেক সময় দেখেছি সেই একটু বড় আকার বা শেপ করে দিলে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যায়, আর যখন আমি ঝোলে ফোটাই তখন সেটা প্রপারলি ঝোলটা যায় না, একটু খেতেও কেমন লাগে। তাই আজকে ভেবেছি ছোটো ছোটো করে বড়ার মতো করেই করব, আর যাতে কী হবে ঠিকঠাক প্রপার ভাজাও হবে জিনিসটা, আর নরম থাকবে না, আর ঝোলটাও কিন্তু প্রপার যাবে বড়ার মধ্যে। তো দেখো আমি একে একে ভালো করে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখো লাল লাল করে। তো তিন চার পারে আমার বড়াগুলো ভাজতে হয়েছে, কারণ অনেকটা পরিমাণ কাঁচকলা ছিল, আগেই বললাম ছ পিস মতো, বেশ বড় বড়। তো সেগুলোকে দিয়ে একটু একটু করে সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে তিন খেপে আর কি। এই যে লাস্ট খেপ চলছে। তারপর যেটা করলাম, বড়াগুলোকে সমস্ত নামিয়ে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। আর হ্যাঁ, বলতেই ভুলে গেলাম মশলা হিসেবে কী কী নিয়েছি। যদিও নিরামিষ রান্নার মধ্যেই পড়ে এই কাঁচকলার কোফতা বা পনিরের কোফতা, কিন্তু আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে করব। তাই আদা, লঙ্কা, একটু মিডিয়াম সাইজের ছোটো টমেটো, তারপর একটা পেঁয়াজ, তিন চার কোয়া রসুন, সব কিছু দিয়ে একটা ঘন পেস্ট করে রেখেছিলাম, সেটাই কিন্তু মশলা হিসেবে ব্যবহার করছি। তো ফোড়নটা একটু গরম হয়ে গেলে বা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম সেই পেস্ট করা মশলা। একটুখানি মশলাটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, এতে গিয়ে আর মশলাটা একদমই পুড়বে না আর সুন্দর কষা কষা হয়ে যাবে। এই দেখো ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলু, যেটা কিন্তু আমি ঝোলে সবসময় দিই, যে কোনো কোফতার করলে বা যে কোনো ঝোলে আর কি, একটু আলু না হলে ভালো লাগে না। অনেকে শুধু শুধু কোফতাও বানায়, বাট আমারও আলু দিয়ে কোফতাই খেতে ভালো লাগে। তাই তো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কাঁচকলার সঙ্গে একত্রে, তো দিয়ে দিলাম আলুটাকে।
দিয়ে আর একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে যায় সেই পর্যন্ত। আর স্বাদ মতো অবশ্যই নুন আর হলুদ অবশ্যই অ্যাড করতে হবে। আর দেখো একটুখানি মশলা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম জল ঝোলের জন্যে। ঝোলটা বেশ ভালো মতো ফুটে এসছে। এখন দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আগে থেকে রোস্ট করে গুঁড়ো করে রাখা থাকে বাড়িতে মশলা হিসাবে, সেই মশলা, আর একটুখানি ধনের গুঁড়ো, মানে জিরে আর ধনের গুঁড়ো আর কি রোস্ট করা। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি একে একে দিয়ে দেবো কোফতার বড়াগুলো, মানে কোফতা বা বড়া যে যাই বলো না কেন সেটাকে দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তবে বড়া দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ না ফোটানোই ভালো, তাহলে কিন্তু বড়া একদমই মানে ভেঙে যাওয়ার চান্স থাকে বা ভেঙে যায় অনেক সময়। তো ঝোলটা একটু বেশি রাখলে অসুবিধা নেই, একটু পরে যখন ঝোল নামানো হবে ঝোল কিন্তু অনায়াসে টেনে নেবে বড়াগুলোতে। তো দিয়ে আমি মিনিট তিন চারেক ফুটিয়েছিলাম, তাহলেই হয়ে যাবে। এ দেখো হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। এই ধরনের রান্না একটুখানি ঘি না পড়লে একদমই ভালো লাগে না আমার কাছে, তাই অবশ্যই আমি ঘিটা অ্যাড করি। এই ছিল আজকে আমার সিম্পল মেনু, যেটা শুক্রবার দিন রান্না করছি। হয়তো ভিডিওটা আগামীকাল পোস্ট করব। আর আবারও বলতে হয়, কাজকর্মের ব্যস্ততায়, সাংসারিক ব্যস্ততায় রোজ ভিডিও পোস্ট করতে পারছি না। সবাই একটু অ্যাডজাস্ট করে নিয়ে সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে।